আসসালামু আলাইকুম। দেখেন একটা মানুষ কি অবস্থা হয়ে গেছে, কঙ্কালের মতো হয়ে গেছে। সর্বপ্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট, ভাই, একটা শেয়ার করেন। আপনার একটা শেয়ারে এই মানুষটা ভালো হয়ে যেতে পারে, এই মানুষটা আগের মতো হইতে পারে। এই জন্য ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা শেয়ার করেন। আমি একটু জানবো এই ভাইয়ের এই অবস্থা কেমনে হইল, কঙ্কালের মতো কিভাবে হইল। আপনি ওনার কি লাগেন?
আমি বোন হই।
কি হয়েছে ওনার?
আমার ভাইয়ের প্রথম পেটে সমস্যা, অপারেশন হওয়ার পরও আমার ভাই ঠিক হয় নাই, ক্যান্সার ধরা পড়েছে। এ যাবৎ আমার বাপের যা আছিল গরু বাছুর জমি জমা সব শেষ করার পরে আমার ভাইকে এখন আমরা ঠিক করতে পারি নাই। এখন বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি, আমার ভাই টেহার অভাবে বাইরে আমরা নিতে পারতেছি না। এখন টাকা নাই জন্যে আমার ভাইর এই যে অবস্থা, অসুস্থ হয়ে ঘরে শুয়ে রয়েছে।
দেখেন, একটা মানুষ ঘরে পড়ে থাকলে আসলে মানে এর থেকে মরে যাওয়া ভালো। একটা মানুষ যখন ঘরে পড়ে থাকে, তারে টানার জন্য বা দেখাশোনার জন্য আরও দুই তিনজন লোক প্রয়োজন হয়। তারও সেম অবস্থা, তার যেই অবস্থা, তারে দেখাশোনার জন্য মানুষের প্রয়োজন হয়, দুই তিনজন লোকের প্রয়োজন হয়। আমি দেখাই, দেখেন তার নাকের ভিতর থেকে পাইপ নেওয়া, দেখছেন? এই যে নাকের ভিতরে পাইপ, কেন? এটাতে কি করে?
নাকের ভিতর পাইপ, যা খায় তাই নাকের ওই পাইপ দিয়ে বের হয়ে যায়। পেটে থাকলে পেট ফুলেও যায়, অসহ্য তো।
বাথরুম করে কোন দিক দিয়ে?
না, বাথরুম নাই।
বাথরুম নাই?
না, বাথরুম নাই।
একদমই নেই?
না, একটু কিচ্ছু খায় না, একটু ফলের রস, একটু পানি, এইসব ডাবের পানি খাইতো। এখন আর কিছু, শুধু স্যালাইন।
স্যালাইন।
শুধু স্যালাইনের জন্য থাকে।
আচ্ছা, একটা মানুষের বাথরুম হয় না, কি চিন্তা করা যায় এই মানুষটার কি মারাত্মক রোগে আক্রান্ত, ক্যান্সার রোগ। আসলে আমি বিভিন্ন জায়গায় যাই দেখি বিভিন্ন মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত। আল্লাহ তাআলা মানুষের কত পদের রোগ যে দেয়। হ্যাঁ, তিনি ক্যান্সার আক্রান্ত, তার পেটে একটা অপারেশন, এই যে দিক থেকে এই পর্যন্ত একটা অপারেশন। তিনি দেখেন, তার চেহারার দিকে তাকানো যায় না। একটা মানুষ দেখলে মানে ভয় লাগে এই মানুষটা দেখলে। দেখছেন অবস্থা কি হয়েছে? এই যে তার ওয়াইফ।
আমার স্বামীর খাদ্য নাড়ির সমস্যা ছিল, অপারেশনের পরে খাদ্য নাড়ি অপারেশন করা হয়েছে, এরা ক্লিয়ার করছে। অপারেশনের মধ্যে যা দেখে টিউমার হয়েছে, টিউমারের থেকে ক্যান্সার ধরা পড়ছে। এই ক্যান্সার থেকে এই অবস্থা, আমার স্বামী এখনও সুস্থভাবে ওঠে নাই। টাকা রাখছে, 4 লক্ষ টাকা খরচ হয়েছে, এখনও লাগবে 5 লাখ 6 লক্ষ টাকা। এত টাকা তো আমাদের কাছে নাই। টাকার জন্য আমার স্বামীকে বাড়িতে নিয়ে আসছি, টাকা আমাদের নাই। যা ছিল আমার সব কিছু বিক্রি করে আমার স্বামীকে দেখাইছি। এখন আমার দুইটা জন বাচ্চা আছে, আমাদের দেখার মতন কেউ নাই আমার স্বামী ছাড়া। এখন আপনারা সবাই আমার স্বামীর পাশে দাঁড়াবেন, আমার স্বামীকে সাহায্য করেন। টাকার অভাবে আমার স্বামী চিকিৎসা করাতে পারতেছি না।
প্রিয় দর্শক, একটা বোন তার স্বামীকে বাঁচানোর আকুতি করতেছে, আকুতি জানাইতেছে আপনাদের কাছে। আপনাদের উসিলায় তার স্বামীটা আবার আগের মতো হইতে পারে। দশে মিলে দিলে তাহলে তার হয়তো ট্রিটমেন্টটা হবে, কারণ 10 জনে যদি 1 টাকা করে দেয়, 10 টাকা হয়ে যাবে। এই ভিডিওটা যদি 1 লক্ষ মানুষ দেখে আর 1 লক্ষ মানুষ 1 টাকা করে দেয়, তাহলে 1 লক্ষ টাকা হবে। এই জন্য সবার কাছে অনুরোধ, প্রত্যেকটা ব্যক্তির কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকটা ব্যক্তি 5 টাকা হইলেও তাদের এই বিকাশ নাম্বারে পাঠাবেন। এই 5 টাকা হইলেও আপনারা এই বিকাশ নাম্বারে পাঠাবেন, তাকে একটু হেল্প করবেন, তাকে একটু সাহায্য করবেন। আমরা আমাদের সমাজে একটা অসহায় মানুষ থাকলে তাকে আমরা সবাই মিলে, সমাজের সবাই মিলে সাহায্য করি। দেখেন, এই যে আমি এই জায়গায় আসছি, দেখেন এই যে সমাজের এই এলাকার অনেক মানুষ এখানে আসছে, তারা চায় তিনি জানি ভালো হয়, এই মানুষটা তাদের মাঝে বেঁচে থাকুক আগের মতো। এই মানুষটা এই তাদের বাড়িতে যাইতো, হাঁটতো, চলতো। দেখেন আজকে তিনি ঘরে পড়া, তিনি যাইতে পারে না, ঠিকমতো বাইরে যাইতে পারে না, হাঁটতে পারে না। এই হাঁটবে কি, তিনি এই যে শুইছে এদিক থেকে এদিকে মানে কাইত হইতে পারে না, এরকম একটা অবস্থা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, তার দুইটা সন্তান, ছোট ছোট দুইটা সন্তান, সন্তান দুইটা বাবা হারা হয়ে যাবে। এই সন্তানের দিকে তাকায় আপনারা একটু তাকে হেল্প করেন, তাকে একটু সাহায্য করেন। আমরা সবাই তাকে একটু সাহায্য করব। তার নাম্বার এই যে বিকাশ নগদ নাম্বার, আমরা বৃষ্টির ফোঁটার মতো আমরা টাকা পাঠাবো। আপনাদের টাকা নিয়ে যেন এই ভিডিওটা আপলোড করার পরে একদিন পরে যেন তিনি তাকে নিয়ে হাসপাতালে যাইতে পারে, এমন পরিমাণে টাকা পাঠাবেন। আমার ভিডিওতে অনেকেই অনেক প্রবাসী ভাইয়ার আছে, সকল প্রবাসী ভাইদের অনুরোধ, আপনারা যদি দেন তাইলে তার হাজবেন্ড আগের মতো আবার ট্রিটমেন্ট করাইতে পারবে, হয়তো বা আগের মতো আবার সুস্থ হইতে পারে। কারণ প্রবাসীর টাকায় বাংলাদেশটা অর্ধেকই চলে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রবাসী ভাইয়েরা, আপনারা একটু আগে আসেন, আপনাদের টাকার উছিলায় তিনি যেন আগের মতো হইতে পারে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।